আশারাম বাড়িতে ‘মন কি বাত’ অনুষ্ঠানের সময় হিংসাত্মক ঘটনা ঘটে। দুষ্কৃতীদের হামলায় কয়েকজন বিজেপি কার্যকর্তা আহত হয়েছেন এবং একাধিক গাড়ি ভাঙচুর হয়েছে। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে দ্রুত পুলিশ মোতায়েন করা হয়। ঘটনাস্থল পরিদর্শন করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি আহতদের খোঁজ খবর নেন এবং প্রশাসনের সঙ্গে বৈঠক করেন। মন্ত্রী বলেন, গণতান্ত্রিক দেশে মতবিরোধ থাকতেই পারে, কিন্তু হিংসা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দোষীদের বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেওয়া হয়।
Norok kirina kok kwrwi, norokni je ei je baimani taimani joto kichu chwng nainai, tei jara chini jara bujaknai tokjaknai morok ang nainai, bujikha? Norok kuno kirina kok kwrwi, chini thani prosason tongo, hai phano borok je wngma phano chwng wngya. Borok buini gari swbaio, chwng swbaiya. Borok je lama twi himbo, chwng o lama twi himya. Chwng maya rinai, hamjakma rinai, takhuk bai takhuk chwng hamjaklainai, chwng bulaiya toklaiya. Borok gari swbaio, chwng bongno bongni gari swbaiya. Ha? Borokno chwng ainni twiwi chwng khainai. Bujikha? Norok jotono এই সব মিডিয়া বন্ধুদেরকে আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী জির একশো চব্বিশতম মন কি বাত অনুষ্ঠান আমাদের আশ্রমবাড়ি তকসায়া কামিতে আমাদের যখন মন কি বাত অনুষ্ঠান আরম্ভ হচ্ছিল, এমন সময়ে মথার কিছু দুষ্কৃতিকারী এখানে এসে গাড়ি, বাইক, আমাদের কর্ম কার্যকর্তাদের উপরে মারধর করে এখন হসপিটাল, এখন জিবিতে রেফার করা হয়েছে। তার জন্য আমি বলবো, গুন্ডাগিরি করে কোনো কিছু হবে না, গুন্ডাগিরি করে কোনো কিছু হবে না। গুন্ডাগিরি আপাতত স্টপ করেন। আমরা বিশ্বাস করি, আমরা ডেভেলপমেন্ট বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, আমরা উন্নতি বিশ্বাস করি। মন কি বাত অনুষ্ঠান আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজি, এই যে আমাদের প্রধানমন্ত্রী যে মন কি বাত অনুষ্ঠানকে যে বানচাল করার জন্য যে করা হয়েছে, এটা কোনোদিন সাকসেস হবে না, কোনোদিন সাকসেস হবে না। যারা দুষ্কৃতিকারী তাদেরকে কেউ কে রেহাই দেওয়া হবে না।
কাউকে রেহাই দেওয়া হবে না। আমাদের দেশের প্রধানমন্ত্রীজির যে মন কি বাত অনুষ্ঠানকে যে লোক মথার নামে যারা গুন্ডাগিরি, যারা এই গাড়ি ভাঙচুর, আমাদের কার্যকর্তা গাড়ি বাইক ভাঙচুর করেছে, আমরা কোনোদিন এই গুন্ডাগিরি বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি প্রেম, ভালোবাসা, উন্নতি, ডেভেলপমেন্ট, এটাকে বিশ্বাস করি। যারা এই ধরনের করছেন আগামী দিনে বিরত থাকুন। তে আমাদের ত্রিপুরাকে আমরা এগিয়ে নেওয়ার জন্য, বিকশিত ত্রিপুরা করার জন্য, শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য একসঙ্গে আমরা কাজ করব। আর মথা যারা বলে যে তিপ্রাসা তিপ্রাসা, যারা পিঠা খেয়েছে তারা আমরা তিপ্রাসা, যারা গাড়ি ভাঙা হয়েছে ওরা তিপ্রাসা, বাইক ভাঙা হয়েছে ওরা তিপ্রাসা। তিপ্রাসা তিপ্রাসা কেন কেন মারপিট করবে? কেন বলে তিপ্রাসা তিপ্রাসা? আজকে কার গাড়ি ভাঙা হয়েছে? তিপ্রাসাদের। কার বাইক ভাঙা হয়েছে? তিপ্রাসাদের। কে ব্যথা পেয়েছে? তিপ্রাসা। আর তিপ্রাসা তিপ্রাসা বলে আজকে তিপ্রাসাকে মারপিট করে, এটা বরদাস্ত করা হবে না। যারা এই ধরনের কালপিট তাদেরকে কেউ রেহাই দেওয়া হবে না। আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলেছি, আমার ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি, কাউকে রেহাই দেওয়া হবে না যারা কালপিট। Thank you, ধন্যবাদ। Hamjakma mannai গাড়ি বখগই গাড়ি তখগই বুয়ই কোনো দিনও কোনো খাইমাইয়া, কোনো তাখুকনো বখা ফিরগরি মাইয়া। নং নিনি হামজাকমা নং খাইদি, বিনি হামজাকমা বখাইনাই যে যে যা হামজা গণতন্ত্র দেশ जों যে যে জান হামজাকমা খাইমানো। তিনি চিনি প্রধানমন্ত্রীনি মন কি বাত অনুষ্ঠান যেভাবে আক্রমণ খাইকা মো বেলাই সেলমন সিসা বেলাই সেলাম সিসা মতই খাইনানি বন্ধ খাইদি। যারা উকলকে তংনাই, যারা মনে মদত দিনাই কেবল কোনো ফিয়ক জাগলাক। চিনি বড় जोंबो চিনি বিজেপি কার্যকর্তার जोंबो বলাইনা তলাইনা রঙ্গো হাই পুনো চিনি কার্যকর্তারা जों বলাইয়া তগলাইয়া जों খাই হামজাংমারি ও হামজাংমারি খাই হামজাংমা মাননাই বুলাই তগলাই কোনো কিছু মায়া। जों डेभेलपमेन्ट বিশ্বাস খাইও, উন্নতিনো বিশ্বাস খাইও। চিনি বড়রকনি লামা kwrwi, tui kwrwi, current kwrwi, जों mono development খাইনান বাগৈ বিশ্বাস খাইও, কিন্তু মুতি বুলাই তগলাইনো जों বিশ্বাস খাইয়া। जों প্রশাসন जों এসপি সাহেব নাং ফোন খাইকা, ওসি সাহেব নাং ফোন খাইকা, কেবল ফোন রেহাই রিজাগলাক। মনো যারা তিনিনি বিসিঙ্গনো তুরান অ্যাকশন জাংনাই। বেলাই বেলাই হামবাই বেলাইনো খাখামো। তিনি চিনি ভারতবর্ষনি যশস্বী প্রধানমন্ত্রীনি একশো চব্বিশতম মন কি বাত তিনি আশ্রম বাড়িও তক্তায়া কামিও চিনি কার্যকর্তারক যখন মন কি বাত অনুষ্ঠান আরম্ভ ফ্রু মথানি কয়েকজন দুষ্কৃতিকারী যারা দুষ্কৃতিকারীনি কোনো কালার করে, রং করে, বিচার করে। ভারতবর্ষনি প্রধানমন্ত্রীনি যে প্রোগ্রাম ন যারা বানচাল খাইনা নাইনাই বনো কোনো দিনও রেহাই খাইগ্লাক, রেহাই মাইংলাক। চিনি ত্রিপুরা হাস্তানি মন্ত্রী okra বরম গোনাং প্রফেসর ডাক্তার মানিক সাহাজিনি যে সরকার চলিতঙ্গ, যে গুন্ডাগিরি, যে মুতৈ মাফিয়া, চিনি নাদি কয়টা গাড়ি সেবাইকা, কয়টা বাইক সেবাইকা, কোনোদিনও जों বরং রেহাই খাইগ্লাক। আং যত তাখুকনো আং কয়নাই ও ত্রিপুরা রাজ্য जों শান্তি সম্প্রীতি जों তাখুক বুখুক বুলাইয়া তকলাইয়া তংখাই চাও। যে গাড়ি সেবাইনাই বোবা আনি তিপ্রাসা, যে বুজাকনাই বোবা আনি তিপ্রাসা, যতন সাও তিপ্রাসা তিপ্রাসা তিপ্রাসানি গাড়ি সেবাইও তিপ্রাসানো বু, অথচ তিপ্রাসানি বাগাই বরক চিরিখক লাইও। আং সাইনাই মুতৈ কাম বন্ধ খাইদি, উংয়া খাই রেহাই রিজাগলাক ফিয়ক জাগলাক, কেবো ফুনো ফিয়ক লিয়া, কেবো ফুনো রেহাই রিয়া। যদি ন মুতৈ যদি ন জড়িত তংখাই আগামী দিন দংস wngnai। আং সানাই जों তিপ্রাসা বাই তিপ্রাসা जों जों নাইও ডেভেলপমেন্ট, जों নাইও উন্নতি, जों সন্ত্রাস বিশ্বাস খাইয়া, जों গুন্ডাগিরি বিশ্বাস খাইয়া, তাখুক বাই তাখুক जों হামজাকলাইনাই।